আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি সহজ নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আটা এবং আলু দিয়ে খুব সুন্দর সহজভাবে আপনাদের সাথে আলু পেটিস রেসিপি শেয়ার করব। বন্ধুরা, এই পেটিস তৈরি করতে কোনো রকমের ঝামেলা করতে হবে না, কোনো রকম বাটার ঘি কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র আটা এবং আলু দিয়ে খুব সহজে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আর এই আলু পেটিসটা কিন্তু হবে মুচমুচে খাস্তা। বন্ধুরা, তাহলে রেসিপিটা দেখে নেই। এখানে আমি নিয়েছি দু কাপ আটা, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। এখন সবগুলো উপর একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার তেল। তেল দিয়ে খুব ভালো করে ময়ান দিয়ে নেব, এতে করে আমাদের পেটিসগুলো বেশি খাস্তা হবে। এই যে দেখুন, আমি কত সুন্দর করে একটা ময়ান দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে নর্মাল পানি। এই পানিটা দিয়ে আমি এখন ডোটা মেখে নেব। আর বন্ধুরা, আমি এখানে পানিটা অল্প অল্প দিয়ে ডোটা মাখবো, এতে করে আমার ডোটা খুব সুন্দর হবে। এই ডোটা তৈরি করতে কিন্তু আমার এখানে পৌনে এক কাপ পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু কম বেশি লাগতে পারে। ডোটাকে আমি খুব ভালো করে মথে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এখন আমরা একটা তরল মিশ্রণ তৈরি করব, তার জন্য এখানে আমি তিন টেবিল চামচ নিয়েছি রান্নার তেল। আর এখন দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আটা। এখন তেল আটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে কিছু আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর এখানে আমি ভাজা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নিচ্ছি আলুর সাথে। বন্ধুরা, এইভাবে পুর তৈরি করলে কিন্তু খেতে খুব ভালো হয়। আমাদের পুরটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। আমরা যে ডোটা রেস্টে রেখেছি, দেখুন বন্ধুরা, এটা কিন্তু আগের চাইতে অনেকটা সফট হয়ে গেছে। এখন এটাকে আমি আরও এক থেকে দেড় মিনিটের মতো খুব ভালো করে মথে নেব। যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু ডোটা মথে নিয়েছি। এখন এই ডোটাকে আমি ভাগ করে নেব। এখানে কিন্তু আমি আটটা ভাগে ভাগ করে নিয়েছি এই ডোটাকে। এখন এই ডোগুলোকে আমি গোল গোল করে লেচি কেটে নেব আর এক সাইডে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে ডেকে। এখন একটা লেচি নিয়ে আমি রুটি তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, রুটিটা কিন্তু আমরা একটু পাতলা করে তৈরি করব, একটু বড় করে তৈরি করার চেষ্টা করব। এই যে দেখুন, আমি কিন্তু এখানে বড় সাইজ করে একটা রুটি তৈরি করে নিয়েছি আর পাতলা করে তৈরি করে নিয়েছি। এখন প্রথমে একটা রুটি নিয়েছি আর আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা আমি রুটির উপর দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি পুরো রুটির উপরে। তারপর কিছু আটা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এখন আরও একটা রুটি বসিয়ে দিচ্ছি।
এখন আবারও ওই একই রুটির উপরে আমরা আবার তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে কিন্তু বন্ধুরা আমি প্রত্যেকটা রুটির উপরে তেলের মিশ্রণ দিয়ে দিব আর কিছু আটা ছিটিয়ে দিব। এতে করে আমাদের পেটিসের যে লেয়ারগুলো আছে সে লেয়ারগুলো খুব সুন্দর হবে, সহজে বোঝা যাবে আর খেতেও কিন্তু খুব মুচমুচে খাস্তা হবে। আমি কিন্তু এভাবে করে চারটা রুটি দিয়ে দিয়েছি। এখন সর্বশেষ রুটির উপরে আমি আবারও তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। এখন আমি একটা সাইড থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এখন ভাঁজের উপরে আমি আবার তেলের মিশ্রণ দিচ্ছি, দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে নিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকটা ভাঁজের উপরে তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি এখানে চার কোনা ভাঁজ দিয়ে নিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে চেপে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমরা যে রুটিটা তৈরি করে রেখেছি আমি যতটা সম্ভব হাত দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এখন কিছু আটা ছিটিয়ে দিচ্ছি, দিয়ে তারপর একটা বেলনি দিয়ে আমি কিন্তু এটাকে বেলে নিচ্ছি। বন্ধুরা এই পর্যায়ে এটাকে কিন্তু একটু চাপ দিয়ে দিয়ে বেলে নিতে হবে যাতে ভিতরে কোনো রকমের বাতাস না থাকে। এই যে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে বেলে নিচ্ছি। আর একটু চার কোনা শেপ করে বেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে পুরো একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি রুটিগুলো একটু চোখের আন্দাজে কেটে নিচ্ছি। আমি এখানে প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ রেখে কেটে নিচ্ছি। আর এই যে এইভাবে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, পেটিসের ভাঁজ দিয়ে এভাবে করে আমি একটা ভাঁজ কেটে তারপর আমি একই মাপে কিন্তু সবগুলো কেটে নিয়েছি। এখন একটা পেটিসের শিট নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এর মাঝে আমি যে পুরটা তৈরি করেছি আলুর, সে পুরটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি কিন্তু চারদিক দিকে একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে আমাদের যে পেটিসের ভাঁজটা দিব তখন কিন্তু ভাজার সময় আর ভাঁজটা খুলে যাবে না। আর এটা কিন্তু খুব সুন্দর করে একটু চেপে চেপে বসিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বন্ধুরা এভাবে করে কিন্তু আমি সবগুলো পেটিস তৈরি করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এই পেটিসটা তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এখন আমরা ভাজার জন্য চুলা চলে যাব। আমি চুলা কিন্তু আগে থেকে তেলটা মিডিয়াম আঁচে গরম করে রেখেছি। এখন এই গরম তেলে আমি পেটিসগুলো দিয়ে দিচ্ছি। আর চুলা আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। দেখুন বন্ধুরা কিছুক্ষণ পরে আমি পেটিসগুলো কিন্তু উল্টে দিচ্ছি। আর দেখুন এখনই কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে পেটিসের। এই পেটিসগুলো কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা এভাবে অবশ্যই বাসায় একবার তৈরি করে দেখবেন, এই পেটিসটা খেতে কিন্তু অনেক মজা হয়। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু চিকেনের পুর দিয়েও এই পেটিসটা তৈরি করে নিতে পারেন। এখানে আমার দেখুন পেটিসগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এটা তৈরি করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা মেহমান আসলে কিন্তু ঝটপট এটা তৈরি করে মেহমানের মন জয় করে নিতে পারেন। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে আর লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে।
বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওতে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। এখন একটা পেটিস ভেঙে দেখাচ্ছি, এটা কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।